উমারে ফারুক এমন একজন সাহাবি ছিলেন যে উমারে ফারুক যদি কোন রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তা দিয়ে সন্ধ্যা পর্যন্ত উমারে ভারু ভারু আ আ তার জানানাতে যদিি পথাও আগুন লেগে যেতো আর আগুন লেভানোর জন্যম না আগুনকে বান্দ করার জন্য হুমারে ভারু ভের ব্যবহার চাদরকে যদি পতাকার নাই নাই করা হত আজকে ওই আগুননের সল যদি যদি আজকে উমারে ভারু ভের ফের আপ রুমালকে যদি পতাকার নাই নাই করা হত তো স সদর হতরখদার কসুম সুম সংশেষয় ওই আগুন বন্ধ হয়েে।

তাতকি ও ইহুদি এবং মুনাফিক মুনাফিক মুসলমানের মধ্যে যখন ঝামেলা লেগেছে তো তারা নিজেরাই বলতেছে দেখো আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হচ্ছে একটি বড় আকারে আজকে বড় ধরনের এই ঝামেলাটি পৌঁছে যাবে অতএব আমরা ঝামেলাটিকে বন্ধ করার জন্য আমরা এই মীমাংসা করার জন্য নবীর দরবারে যাব নবীর কাছে যাব এ বেড়াদার আজকে ওই ইহুদি এবং মুনাফিক মুসলমান আমার শাহনশাহ জিবে কার মাদানীকে তাসদার আমাদের মুখতার নাবী উকাসার তার তন ও জাহানের মালিক মুখতারের দরবারে হাজির হলেন আর হাজির হওয়ার পরে বলেন যে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আজকে আমরা আপনার কাছে একটি মীমাংসা করার জন্য এসেছি একটি বিচার নিয়ে এসেছি আমার নাবী বলে কি তব মুনাফিক মুসলমান বলেন যে ইয়া রাসূলুল্লাহ আমি এবং এই ইহুদির মধ্যে একটি ঝামেলা দেখা দিয়েছে ঝামেলা সৃষ্টি হচ্ছে এই জমিতে পানি দেওয়া নিয়ে তো ইয়া রাসূলুল্লাহ আপনি ইয়ার

সমান এবং ইহুদি চলে আসছিলেন বিচার দিয়ে দিলেন কার দিকে রায় দিলেন ইহুদির দিকে আমার নবী বললেন যে ইহুদি আগে জমিতে পানি দিবে তারপরে মনে আজকে মুসলমান পানি দিবে এ বেরাদার মুনাফিক মুসলমান কাকে বলে দেখুন যে মুনাফিক মুসলমান নবীর সম্মুখে ইয়া রাসূলুল্লাহ বলছে নবীর সম্মুখে ইয়া হাবিবাল্লাহ বলছে নবীর সম্মুখে ইয়া নবী আল্লাহ বলছে নবীর কাছে আজকে নবীর গোলাম হয়ে থাকছে কিন্তু বাইরে এসে নবীর আজকে অপোজিটে এসে আজকে নবী

উমারে ফারুক জালালি মেজাজের সাহাবি যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার তিনার বাড়িতে আছে তো সেই সময়তে যাওয়ার পরে বলতেছেন আসসালামু আলাইকুম ইয়া উমারে ফারুক আজ আপনার কাছে এসেছি আমরা একটি বিচার নিয়ে তো বলছে কি বিচার বলতেছে এই ব্যাপার যে আমরা কি জমিতে পানি দিব তো আমার এবং এই ইহুদির মধ্যে ঝামেলা দেখা দিয়েছে তাই আপনার কাছে বিচার নিয়ে আসলাম